Hi guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ব্রেকফাস্ট তো হয়নি, এখন করবো, সাড়ে দশটা বাজে। আর এই যে দাঁড়াও, কালকের মেথি আর চালটা মানে চুলাতে বসিয়েছি বয়েল হওয়ার জন্য। এটা আস্তে আস্তে বয়েল হোক, ততক্ষণ আমি চাটা খেয়ে নিই।
একটা ছিঁড়া দে, খাওয়া তুমি রেডি। লজ্জা পাবে না, শরম করবে না, বুঝছো বুঝছো?
তো এখানে আমি বয়েল হওয়ার পর একটু ঠান্ডা হওয়ার পর তারপরে আমি এখানে পেস্ট করে নিয়েছি। আর মেথির যে ইয়েটা থাকে, কী বলে এটাকে, বাকলা, হ্যাঁ, তো যে বাকলাটা থাকে সেগুলো তো মাথায় আবার থেকে যাবে, তার জন্য আমি আবার এখানে মেথির আর চালের যে জলটা সেগুলো দিয়ে আমি আবার পেস্ট করে নিচ্ছি, তাহলে আর কি বাকলাটা থাকবে না। তারপর এখানে কারেন্ট চলে গিয়েছিলো মিডিলে, তো আমি এখানে ভাবলাম যে সাইডেটাও আমি রেডি করে নিই। এখানে দিয়েছি দই আর ডিম, একটা ডিম দিয়েছি। তোমরা চাইলে দুটো দিতে পারো তোমাদের চুল হিসাবে, কিন্তু আমি একটাই দিয়েছি কারণ গন্ধটা অনেক বেশি হয়ে যায়। আর গন্ধ না থাকার জন্য তো লেবু দেওয়াই হয়েছে। এই যে মাকে বললাম আমি দিতেই দিতে, তো লেবু দিয়ে আর ডিমের গন্ধটাও চলে যায়, ড্যান্ড্রফ থাকলে সেটাও চলে যায়, আর চুলের গোড়াও শক্ত হয়। সব কিছু মিলিয়ে এখানে লেবুটা দেওয়া হলো। আমি আরও দিতেই রয়েছিলাম কিন্তু আর দিলাম না। তো কারেন্ট আসার পর আমি এই যে পেস্টটা বানিয়ে নিয়েছি, একদম ভালো হয়েছিল। তারপরও যেগুলো মানে একটু একটু দানা দানা রয়ে গেছিলো, তো এখানে একটা এরকম ছাঁকনিতে আমি ছেঁকে নিয়েছি। ছাঁকার পরে যে দেখো এত ক্রিমি ভাব এসেছিলো, মানে মুখে যে ময়শ্চারাইজার মাখো ওরকমভাবে হয়েছিল যে দেখতেই পাচ্ছ তোমরা, না ধরলে বুঝবে না এতটা ভালো হয়েছিল। অনেকটাই মানে বানিয়ে নিয়েছিলাম আমি আজকে। তো এইখানে দেখো এগুলোকে তো ইয়ে করা মানে সরি ছাঁকা হয়ে গেছে। তো এখানে যে সাইডে আমি ডিম, লেবু আর দইয়ের পেস্টটা বানিয়েছিলাম, টক দই অবশ্যই। তো এই পেস্টটাও আমি ঢেলে দিলাম। তো ঢেলে এটার সাথে আমি মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে আলাদা আলাদাও লাগাতে পারো, বা মানে তোমরা যদি চাও যে না ডিম, দই আর লেবু লাগাবে শুধু, তো লাগাও। আর যদি ভাবো যে না চাল আর মেথি লাগাবো তো লাগাও। আমি দুটোটাই একসাথে লাগিয়েছি, একদম অনেক ভালো হয়েছে। তো এখানে আমি লাগিয়ে নিচ্ছি, মানে মা লাগিয়ে দিচ্ছে, কারণ বানাতে ভালো লাগে, লাগাতে আর ভালো লাগে না। তো আমি লাগিয়ে নি, মা আমাকে লাগিয়ে দিল আর আমিও মাকে লাগিয়ে দিয়েছিলাম, সেই ক্লিপটা নিলাম না। তো মাসি কোলে ছিল, মাসিকে বললাম যে আমি অনেকটাই বানিয়েছি, তুমি লাগাবে? তো মাসি বললো যে হ্যাঁ, যদি বেঁচে থাকে তাহলে পাঠিয়ে দে।
আমি কালকে লাগিয়ে নেবো। তো ঠিক আছে, মাসিকে বললাম যে ঠিক আছে তুমি ফ্রিজে রেখে দিতে পারো, এটা কোনো প্রবলেম হবে না। তো এখানে মাসিকে আমি পাঠিয়ে দেবো। আর এই যে আমার লাগানো শেষ, আর দেখবি এখন মাকেও দেখাবো। মা লাগিয়ে নিয়েছে। মা তো প্রথমে বারণ করছিল যে না লাগাবে না, কিন্তু যখন ক্রিমটা ধরেছে যে না এখন তো দেওয়াই যেতে পারে। তো এই যে মাসির জন্য এখন এখানে ঢেলে নিচ্ছে, মানে এই বাটিটাতে মেশো মেশোর হাত দিয়ে আর কি পাঠিয়ে দেবে মাসির জন্য, মাসি কালকে লাগিয়ে নেবে। তারপরে আসি দুপুরের খাওয়া দাওয়াতে। তো এটা ছিল কালকে ডাটা চিংড়ি দিয়ে যেটা বানিয়েছিল ভাজি বা ঘ্যাট, যে চাই না কি বলে। আর এটা ছিল আলু সিদ্ধ, I think, হ্যাঁ আলু সিদ্ধই ছিল, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে। বুঝলাম না আমি এটা কী বানালো, কিন্তু ভালোই লেগেছে খেতে। আর এটা হলো মাছ, তো কী মাছ এগেইন আমি জানি না, কিন্তু মাছটাও আজকে খুব ভালো হয়েছিল। I think শস্য বাটা দিয়ে করেছে, হ্যাঁ তো অনেক টেস্ট হয়েছিল আজকে, সব রান্না একদম অনেক ভালো হয়েছিল।
স্নান তো শেষ, এখন শুয়ে পড়বো, মানে শুয়ে থাকবো আর কি। আর কি জানি বলছিলাম, আমি আগে আগে খেয়ে নিয়েছি, আমার খিদে পেয়েছিলো তাই খেয়ে নিয়েছি। আর মা তারা এখন খাবে, মা তারা এখন খাবে। আর আমি ভেবেছিলাম যে না চুলের থেকে গন্ধ বেরোবে, নেই গন্ধ, একদম ফ্রেশ। শুকানোর পর দেখাচ্ছি কীরকম হয়েছে। চলো পরে আসছি আবার, মানে সন্ধ্যাবেলা আসছি। তো অনেক সময় পরে আসলাম। এখন করবো চুলে বেনি, এগুলো গার্ডার দিয়ে। কালকে একটা জায়গায় যাব, তার জন্য আর কি ভিডিওটা করবো। এখন পনেরো আটার মতন বাজে। তোমাদের তো চুলটা দেখানো হয়নি, একটুকু জট নিয়ে আমি আগে আঁচড়াই পর্যন্ত নিই, জাস্ট শুকানোর পর এভাবে বেঁধে নিয়েছি। এক সাইড এই সাইডেরটা দেখাই, এই দেখ একটা সিঙ্গেল চুল উঠেনি। তো যেটা বলছিলাম, কালকে ইনভিটেশন আছে, ইনভাইটে যাব। কি ইনভাইটে যাবো সেটা কালকে জানবে। তো তার জন্য ভিডিও করছি, I sorry video করছি, কি বলে বেনি করছি। একটা সিঙ্গেল চুল নেই।
এই চারটা করে আমি হ্যাঁ হয়ে গেছি, হাত ব্যথা হয়ে গেছে, বাপরে বাপ। ও আবার পরে আসছি। ফাইনালি হয়ে গেছে, পুরো পুরো চুল কমপ্লিট করা। এতটুক এতটুকু কি অনেকগুলো বেঁচে গেছে। কটা হয়েছে জানি? এক, দুই, তিন, তিনটা চুল একটা কাটা দিয়ে বেঁধেছি। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দোটা। এই যে কোনটা জানি দেখাচ্ছিলাম, এই যে এটা, এটা থেকে আরও দুটো বেরোতো, মানে সরি এটা নেওয়া হয়ে আরও দুটো হতো, কিন্তু হাত অনেক ব্যথা হয়ে গেছে, তো লাস্টে এটা করেছি। এতটা মোটা হয়ে গেছে। ওটা হয়ে পনেরোটার সময় শুরু করেছিলাম, দশটা দশ বাজে। চলো ভাত খেয়ে নিই, পরে আসছি। কী দিয়ে খাবো? মাছ দিয়ে তো খাবো। চলো রাত্রে ভিডিও শেষ করার সময় আসছি।
আজকের ভিডিওটা একটু ভাত খাওয়া শেষ, এখন বাজে নটা চল্লিশ, শুয়ে পড়বো এখন এখানে। চলো টাটা।